আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং তৃতীয় অধ্যায় শেয়ার বন্ড ও ডিবেঞ্চার থেকে পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন এক। শুরুতে কি কি তথ্যগুলো দেয়া আছে সেগুলো আমরা একটু পড়ে নেই। শাহিনুর সরকারি চাকরি থেকে অবসর গ্রহণের পর কয়েক লক্ষ টাকা হাতে পান। তিনি এই অর্থ কোম্পানিতে বিনিয়োগ করতে চান। তিনি এমন বিনিয়োগকারী হতে চান যেন তাকে সুদ পেতে না হয় এবং কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারেন। আচ্ছা, তাহলে এটা কোন ধরনের শেয়ার কিনতে চায় আশা করি আমরা সবাই অলরেডি বুঝে গেছি। অর্থাৎ এখান থেকে সে সুদ নিতে চাইতেছে না এবং কোম্পানি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে অংশগ্রহণ করতে চায়, তার মানে সে সাধারণ শেয়ার কিন্তু এখানে সে ক্রয় করতে চায়। এখানে বলছে দেখো লাস্টে আবার যে তাই তিনি সূর্যোদয় ও সৈকত কোম্পানির বিভিন্ন কার্যক্রমে তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ করেছেন। তার মানে সে এখানে কি কি তথ্য, সূর্যোদয় ও সৈকতের কোম্পানি কি কি তথ্য সে এখানে সংগ্রহ করেছেন, অবশেষে আর্থিক বিবরণীর বা আর্থিক তথ্যগুলি সে কিন্তু এখানে বিচার বিশ্লেষণ করেছে। যাই হোক, এ বিষয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব তোমার প্রশ্নের উত্তর যখন দেব তখন। এখানে শুরুতে ক নম্বর,
ডিবেঞ্চার মালিকরা কাদের সমান মর্যাদা ভোগ করে? এবার খ নম্বর প্রশ্ন, কোন ধরনের লভ্যাংশ প্রদান করলে কোম্পানির শেয়ারের সংখ্যা বৃদ্ধি পাবে ব্যাখ্যা করো। এরপরে গ নম্বর প্রশ্ন, শাহিনুর সূর্যোদয় ও সৈকত কোম্পানির কোন তথ্য বিশ্লেষণ করেছে ব্যাখ্যা করো। তার মানে অবশ্যই ওই কোম্পানির আর্থিক বিবরণী সে বিচার বিশ্লেষণ করেছে এবং এ ব্যাপারে আমরা পরে আলোচনা করব। ঘ নম্বর প্রশ্ন আছে, কোন ধরনের বিনিয়োগকারী হওয়া শাহিনুরের জন্য যুক্তিযুক্ত হবে বলে তুমি মনে করো, মতামত দাও। কোন ধরনের বিনিয়োগকারী হওয়া, তার মানে এখানে কিন্তু শাহিনুরের জন্য সাধারণ শেয়ার বিনিয়োগকারী হওয়া যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করি। এভাবে তোমরা উত্তরটা সাজাবা। তাহলে শুরুতেই আমি ক নাম্বার উত্তরে চলে যাব। ক নাম্বার প্রশ্ন আছে, ডিবেঞ্চার মালিকরা কাদের সমান মর্যাদা ভোগ করে? তাহলে দেখো কয়ের উত্তর হবে যে ডিবেঞ্চার মালিকরা সাধারণ পাওনাদারের সমান মর্যাদা ভোগ করবে। আবার বলছি, কয়ের উত্তর হবে ডিবেঞ্চার মালিকরা সাধারণ পাওনাদারের সমান মর্যাদা ভোগ করবে। এরপরে খ নম্বর প্রশ্ন, কোন ধরনের লভ্যাংশ প্রদান করলে কোম্পানির শেয়ারের সংখ্যা বৃদ্ধি পাবে ব্যাখ্যা করো।
তাহলে ক্ষয়ের উত্তর হবে যে স্টক লভ্যাংশ বা বোনাস শেয়ার প্রদান করলে কোম্পানির শেয়ারের সংখ্যা বৃদ্ধি পাবে। কোম্পানি শেয়ার হোল্ডারদেরকে নগদ লভ্যাংশের পরিবর্তে বা নগদ লভ্যাংশের পাশাপাশি লভ্যাংশ বাবদ যে শেয়ার প্রদান করে তাকে স্টক লভ্যাংশ বা বোনাস শেয়ার বলে। তার মানে তোমরা এটা মুখস্থ করবা যে বোনাস শেয়ার বা স্টক লভ্যাংশ কাকে বলে। কোম্পানি সাধারণত বর্তমানে ইস্যুকৃত শেয়ারের উপর আনুপাতিক হারে স্টক লভ্যাংশ দিয়ে থাকে, ফলে কোম্পানির শেয়ারের সংখ্যা বৃদ্ধি পায়।
এরপরে গ নাম্বার প্রশ্ন, শাহিনুর সূর্যোদয় ও সৈকত কোম্পানির কোন তথ্য বিশ্লেষণ করেছে ব্যাখ্যা করো। প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা আরেকবার উদ্দীপক পড়ি, তারপরে প্রশ্নের উত্তরে চলে যাব, তাহলে আমাদের উদ্দীপকটা বুঝতেও সহজ হবে এবং নিজের নিজের বাসায় কিন্তু সৃজনশীল আকার বানিয়ে লিখতেও কিন্তু সহজ হবে। এখানে বলা আছে দেখো, শাহিনুর সরকারি চাকরি থেকে অবসর গ্রহণের পর কয়েক লক্ষ টাকা হাতে পান। তিনি এই অর্থ কোম্পানিতে বিনিয়োগ করতে চান। তিনি এমন বিনিয়োগকারী হতে চান যেন তাকে সুদ পেতে না হয় এবং কোম্পানি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারেন। তাই তিনি সূর্যোদয় ও সৈকত কোম্পানির বিভিন্ন কার্যক্রমে তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ করেছেন। তার মানে এখানে সে এক এক প্রকারের সুদ নিতে চায় না এবং সে কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অংশগ্রহণ করতে চায়। এর জন্য সে যে দুইটা কোম্পানিতে টাকা বিনিয়োগ করতে চায়, সূর্যোদয় ও সৈকত, এই কোম্পানি দুইটার সে কিন্তু আহ তোমার বিভিন্ন তথ্য সংগ্রহ সংগ্রহ করছে এবং এখান থেকে কিন্তু সে এই তথ্যগুলো বিশ্লেষণ করছে। তার মানে সে কিন্তু এখানে আর্থিক তথ্যাবলী দুইটা কোম্পানি কিন্তু সে বিশ্লেষণ করেছে। তাহলে চলো তাহলে আমরা উত্তরটা দেখি। তাহলে গয়ের উত্তর এভাবে সাজাবা যে উদ্দীপকের শাহিনুর সূর্যোদয় ও সৈকত কোম্পানির সাধারণ শেয়ার মালিক হওয়ার জন্য কোম্পানি দুটির আর্থিক তথ্যাবলী বিশ্লেষণ করেছেন। শেয়ার বাজারে বিনিয়োগ একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, তাই কোনো বিনিয়োগকারীকে পর্যাপ্ত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে শেয়ারে বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হয়। এ পর্যায়ে তোমরা সরাসরি উদ্দীপকটা তুলে ধরবা যে উদ্দীপকের শাহিনুর একজন সরকারের চাকরিজীবী, অবসর গ্রহণের পর তিনি কয়েক লক্ষ টাকা পেয়েছেন। তিনি এই অর্থ কোম্পানিতে বিনিয়োগ করতে চাচ্ছেন। তাই বিনিয়োগের পূর্বে সূর্যোদয় ও সৈকত কোম্পানির বার্ষিক আর্থিক বিবরণী সংগ্রহ করে কোম্পানির বিভিন্ন তথ্য বিশ্লেষণ করেছেন। তাহলে মাঝখানে একটু তুলে দেওয়া যে বার্ষিক আর্থিক তথ্য সে বিশ্লেষণ করেছেন। এরপরে আবার তুমি কি নিজের বাসায় বানাবা যে বিনিয়োগ করার আগে তাকে সূর্যোদয় ও সৈকত কোম্পানির শেয়ার প্রতি আয়, ব্যবসায়ের ধরন, কোম্পানির ব্যবস্থাপনা, নিট সম্পদের মূল্য সহ অন্যান্য আর্থিক তথ্যাবলী বিশ্লেষণ করতে হচ্ছে। এসব তথ্য আর্থিক বিবরণীতে পাওয়া যায় বলে শাহিনুর আর্থিক বিবরণী তথ্য বিশ্লেষণ করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা উত্তরটা জাস্ট আমরা নিজের আয়ত্তে নিয়ে নিজের ভাষায় বলার চেষ্টা করব। দেখো এখানে মূলত যে উদ্দীপকের শাহিনুর সূর্যোদয় এবং সৈকত কোম্পানির সাধারণ শেয়ার মালিক হওয়ার জন্য কোম্পানি দুটি আর্থিক তথ্যাবলী কিন্তু সেখানে বিশ্লেষণ বিশ্লেষণ করেছেন। কেননা কোনো কোম্পানির সাধারণ শেয়ার ক্রয়ের আগে ওই কোম্পানির আগে ঝুঁকি বিবেচনা করতে হবে যে ঝুঁকি তাদের কি পরিমাণ আছে, যেমন আর্থিক তথ্যাবলী, শেয়ার প্রতি আয়, ব্যবসায়ের ধরন, কোম্পানির ব্যবস্থাপনা, নিট সম্পদের মূল্য,
ইত্যাদি কিন্তু বিষয়ে বিচার বিশ্লেষণ করে তারপরে কিন্তু তোমার একটা কোম্পানিতে বা সাধারণ শেয়ার ক্রয় করা উচিত, যেটা তোমার উদ্দীপকের শাহিনুর সে কিন্তু করেছে। এবং আমরা এখানে দেখতে পাইতেছি যে সাধারণ শেয়ারের যে রুলস গুলা সেটার সাথে এখানে শাহিনুর যে কর্মকাণ্ড করছে তার সাথে কিন্তু মিল আছে, তার জন্য কিন্তু আমরা এখানে বলতে পারি শাহিনুর কিন্তু সে সাধারণ শেয়ার ক্রয় করতে চাইছে, এই জন্য কিন্তু সে কোম্পানির বিভিন্ন আর্থিক তথ্যবলী বিচার বিশ্লেষণ করেছেন। এবারে গ নম্বর প্রশ্ন যে কোন ধরনের বিনিয়োগকারী হওয়ায় শাহিনুরের জন্য যুক্তিযুক্ত হবে বলে তুমি মনে করো, মতামত দাও। অবশ্যই এটা কিন্তু সাধারণ শেয়ারে বিনিয়োগকারী হওয়া শাহিনুরের জন্য যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করি। উত্তরটা এভাবে সাজাবো, তার আগে একটু আর একটু ব্যাখ্যা আকারে বুঝাই। উদ্দীপকে কিন্তু শাহিনুর সে আহ দুইটা কোম্পানিতে বিনিয়োগ করতে চায়, একটা হলো সূর্যোদয় আর একটা হলো সৈকত, এবং সে কোনো প্রকার এই বিনিয়োগে বিনিয়োগ থেকে কোনো প্রকার সে সুদ নিতে চায় না। সে এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অংশগ্রহণ করতে চায় এবং এজন্য কিন্তু সে সূর্যোদয় এবং সৈকত কোম্পানির বিভিন্ন কার্যক্রমের তথ্য বলে সেখানে কিন্তু বিচার বিশ্লেষণ করেছেন। এ দ্বারা কিন্তু আমরা বুঝি যে সাধারণ শেয়ারের মালিকগণ কিন্তু কোনো প্রকার সুদ পায় না, কোম্পানির বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে সে অংশগ্রহণ করতে পারে। যাই হোক, এখন আমরা সরাসরি উত্তরে চলে যাই। উত্তরে সাজাবা এভাবে যে সাধারণ শেয়ারের বিনিয়োগকারী হওয়া শাহিনুরের জন্য যুক্তি যুক্ত হবে বলে আমি মনে করি। যে শেয়ার ক্রয় করে কোম্পানির মালিকানা লাভ করা যায় এবং কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে ভোটাধিকার প্রয়োগ করা যায় তাকে সাধারণ শেয়ার বলে। তার মানে সাধারণ শেয়ার কাকে বলে এটা তোমরা সংজ্ঞাটা সুন্দরভাবে মুখস্থ করে নেবা, তাহলে তোমরা উদ্দীপক পড়লেই বুঝতে পারবে এটা কোন শেয়ারের অন্তর্ভুক্ত বা কোন শেয়ারের মধ্যে পড়ে। আবার বলি, যে শেয়ার ক্রয় করে কোম্পানির মালিকানা লাভ করা যায় এবং কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে ভোটাধিকার প্রয়োগ করা যায় তাকে সাধারণ শেয়ার বলে। সাধারণ শেয়ার মালিকরা ঋণদাতাদের মতো সুদ পায় না, তবে তারা লভ্যাংশ পেয়ে থাকে। আজকে তোমাদের আমি একটা সিক্রেট বিষয় শেয়ার করব, সেটা হলো আমি সবসময় একটা কাজ করতাম যে এক মার্কের জন্য অর্থাৎ ক যে প্রশ্নগুলো আছে সংক্ষিপ্ত প্রশ্ন যারে বলি, ওই প্রশ্নগুলো আমি হুবহু সম্পূর্ণ মুখস্থ করে নিতাম। একটা অধ্যায় থেকে আহ দশটা থেকে পনেরোটা মতন সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে নিতাম, মুখস্থ করে নিতাম। এতে হইতো কি যে <coughs> যখন আমি একটা সৃজনশীল প্রশ্নের উদ্দীপক পড়তাম পড়ার সময়, তখন আমি বুঝতে পারতাম যে আসলে এইটা মূলত কি বিষয়টা বুঝাইছে, এটা অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার, এটা আমি অনায়াসে বুঝতে পারতাম। যাই হোক, আমরা সরাসরি উত্তরে চলে যাই আবার। এবারে তোমরা কাজ করবা যে উদ্দীপকটা সরাসরি তুলে দেবা। উদ্দীপকের শাহিনুর সরকারি চাকরি থেকে অবসর গ্রহণের পর কয়েক লক্ষ টাকা হাতে পান, তিনি এই অর্থ কোম্পানিতে বিনিয়োগ করতে চান।
তিনি এমন বিনিয়োগকারী হতে চান যেন তাকে সুদ পেতে না হয় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারেন। এক্ষেত্রে শাহিনুরের জন্য সাধারণ শেয়ার বিনিয়োগ উত্তম হবে। সাধারণ শেয়ারে বিনিয়োগের ফলে কোনো বিনিয়োগকারী কোম্পানির মালিকানা প্রাপ্তির পাশাপাশি কোম্পানি পরিচালনায় অংশগ্রহণ করতে পারে। এছাড়াও কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে মত প্রকাশ করতে পারে, কারণ সাধারণ শেয়ারে বিনিয়োগকারীরা ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এ ধরনের শেয়ার হোল্ডাররা কোম্পানি থেকে লভ্যাংশ পেয়ে থাকে। তিনি এমন বিনিয়োগকারী হতে চান যেন তাকে সুদ পেতে না হয় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারেন। এক্ষেত্রে শাহিনুরের জন্য সাধারণ শেয়ারে বিনিয়োগ উত্তম হবে। সুতরাং সার্বিক দিক বিবেচনায় সাধারণ শেয়ার বিনিয়োগকারী হওয়া শাহিনুরের জন্য যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করি। শেষে আবার একটা উপদেশ দিতে চাই, তোমরা যথাসম্ভব চেষ্টা করবা সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ কয়ে যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবা, তাহলে তোমাদের কোনো সৃজনশীল বাঁচবে না ইনশাআল্লাহ। তোমরা হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।